পুলিশ সুপারের দপ্তরের দ্বারস্থ হলো বিজেপি নেতৃত্ব। বিজেপি জেলা নেতা একেবারে অজয় রায়, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় পুলিশ সুপারের দপ্তরের দ্বারস্থ হলো বিজেপি জেলা নেতৃত্ব। উল্লেখ্য, দিনহাটায় বিজেপি জেলা সম্পাদক অজয় রায়কে গ্রেপ্তার করেছিল গতকাল রাতে দিনহাটা থানা পুলিশ। তার বিরুদ্ধে বিভিন্ন মামলা দায়ের করেছে পুলিশ। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করতে আসে বিজেপি জেলা সভাপতি অভিজিৎ বর্মন, বিধায়ক সুকুমার রায়, নিখিল রঞ্জন দে, মালতী রাভা রায় সহ অন্যান্য নেতৃত্ব।
আপনারা জানেন যে গতকাল বিহারের ফলাফল বেরোনোর পর বিজয় উল্লাস অনেক জায়গায় হয়েছে কোচবিহার জেলায়, দিনহাটাতেও। সেখানে বিজয় উল্লাস করতে গিয়ে, বিজয় মিছিল করতে গিয়ে আমাদের জেলা কমিটির সম্পাদক অজয় রায়কে পুলিশ গ্রেপ্তার করেছে। তার অপরাধ কি? তার অপরাধ হচ্ছে বিজয় মিছিল করা। আমাদের অবাক লাগছে যেখানে যেটা আমরা জানতে পারলাম যে দিনহাটার বুকে নাকি পুলিশকে অ্যাসাল্ট করা হয়েছে, পুলিশকে মারধর করা হয়েছে। যেখানে দিনহাটার বুকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ঘরের থেকে বেরোনোর সাহস পাচ্ছে না, প্রোগ্রাম করতে দিচ্ছে না, প্রোগ্রাম করতে পারছে না, সেখানে পুলিশকে অ্যাসাল্ট করছে, মানে এটা হাস্যকর ছাড়া আর কিছু নয়।
চন্দনদা, লোগোটা নামাও।
একদম পরিষ্কার যেটা আমরা বুঝতে পারছি যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তার নেতৃত্বে, অর্থাৎ ওনার নেতৃত্বে পুলিশকে যা নির্দেশ দিচ্ছেন পুলিশ তাই করছেন, এর বাইরে পুলিশ কিছু করছেন না।
Check this out.
Okay.